ঠান্ডার আমেজ থাকলেও ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য জানিয়েছেন, আগামী পরশু থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা কুয়াশার চাদরে ঢাকা থাকবে।
পুরুলিয়া, পানাগড় এইসব জায়গাতে দেখা যাচ্ছে যে টেম্পারেচারটা মোটামুটি 5 ডিগ্রি নর্মাল যেটা থাকার কথা তার তুলনায় পুরুলিয়াতে 6 ডিগ্রি কম ছিল, পানাগড়ের ক্ষেত্রে ছিল 5 ডিগ্রি কম, না পানাগড়ে ছিল 4 ডিগ্রি কম, ঝাড়গ্রামে ছিল 5 ডিগ্রি কম। যে এতটা টেম্পারেচারের পার্থক্য হয়েছে নর্মালের সঙ্গে, যেটা কালকে অবজার্ভ, আজকে ভোরবেলা যেটা অবজার্ভ হয়েছে সেটা কালকেও হয়তো এই ঠান্ডাটা সাস্টেন করবে আগামী 24 ঘন্টা। এরপর থেকে দেখা যাবে যে এই রাতের তাপমাত্রা বা মিনিমাম টেম্পারেচার যেটাকে আমরা বলি সেটা আস্তে আস্তে উঠতে থাকবে। আরও 3 দিনের মধ্যে এই টেম্পারেচারটা হয়তো 2 to 3 degree আবার উপরে উঠবে। হ্যাঁ, 11 তারিখ সকালে আমরা ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছি দক্ষিণবঙ্গে, 11 তারিখ এবং 12 তারিখ।